সেই সকাল থেকে এখন বাজে কয়টা একটু দেখি। এখন বাজে এগারোটা একুশ। সে আটটার সময় আসছি, আট নয় দশ এগারো, চার ঘন্টা ব্যাপী কাজ করতেছি। আগামীকালকে ঈদ, আমার বাগানটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কেমন হবে? আমার বাগানেরও তো একটা যত্নের দরকার আছে, ঈদ আসতেছে, আমার বাগানেরও তো ঈদ। তো বিকেলবেলা যখন আসবো, হাঁটতে বেড়াবো, তখন বাগানটা যদি নোংরা থাকে তো আমার গাছগুলির মন খারাপ থাকবে। কারণ আমার গাছগুলোও চাই ঈদের আনন্দ উপভোগ করি। সেজন্য গাছগুলোকে আজকে সুন্দর করে গুছিয়ে সাজালাম এবং সমস্ত ছাদটা ঝাড়ু দিলাম। এই রোদের মধ্যে এত কষ্ট করি, অনেক রোদ, এই রোদের মধ্যে আমি এই বাগানটাকে ঝাড়ু দিয়েছি। কিভাবে ঝাড়ু দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, পরিষ্কার করার পর এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখুন, আমি এই যে এই সাইডটা এই সাইডটা পুরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি আর গাছগুলো ছায়াতে এনেছি। এই এইখানে কিছু ছায়া আছে, তো অধিকাংশ পাতাবাহারের গাছ, চন্দ্রমল্লিকার গাছ এগুলো ছায়াতে এনে রেখেছি, কাটিংয়ের গাছগুলো ছায়াতে এনে রেখেছি। আর গতকালকে কিছু গাছ রিপোর্ট করেছিলাম, সেগুলো ছায়াতে আছে, রেখেছি এগুলো এই যে এখানে। আর এই এই জায়গাটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, গুছিয়েছি। তারপর কিছু গাছ সরিয়ে ছিটিয়ে এগুলো সাইজ করেছি। তারপর এই যে এই জায়গাটা ঝাড়ু দিয়েছি, এই যে এখানে ময়লাগুলো জমিয়েছি, এগুলো পরে বস্তাতে ভরে দিব। তারপর একটু পরে পানি দিয়ে দিব ছাদে ময়লাগুলো সরিয়ে। এই যে এই পুরা পরিষ্কার করে ছাদটা ঝাড়ু দিয়েছি, গাছগুলোকে গুছিয়েছি। এই যে দেখুন, অনেক সময় লাগছে, অনেক কষ্ট কষ্ট যদিও লেগেছে, তবুও আমার মনটা খারাপ থাকতো যদি আমার বাগানটা নোংরা থাকতো। আগামীকালকে ঈদ, সে বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আমার কাছে ভালো লাগবে দেখতে, আর আমার মনটাও ফ্রেশ থাকবে। আমার বাগান আমার সন্তানের মতো, এদেরকেও তো যত্ন করা দরকার, এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো ঈদ উপলক্ষে আজকে এই কষ্টটা করেছি, যদিও এটা দুই দিন পরে করলেও চলতো, কিন্তু যেহেতু আগামীকালকে ঈদ, সেই জন্য আমি বাগানটাকে পরিষ্কার করেছি এবং গুছিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রচণ্ড রোদ, এই রোদে কথা বলা পর্যন্ত যাচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছি। তো যেহেতু এগারোটা বাজে, এখন পানি দিব, নিচে গিয়ে মেশিনটা ছেড়ে আবার উপরে আসব, এসে গাছগুলোকে একের গোসল করিয়ে দিব। তো দেখলেন আমি আজকে বাগানে এসে কি কি কাজ করেছি। তা সব কিছুই তো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আর এই যে এখানে মাছগুলোকে খাবার দিয়েছি। তা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর আমার যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা আমার দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, ফলো দিতে ভুলবেন না। সুন্দর সুন্দর কমেন্টস করবেন, পাশে থাকবেন, আমি পাশে আছি। আসুন সবাই একসাথে মিলেমিশে কাজ করি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।